আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবার, সেটা হলো যে মাকানাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কুতুবিস সামাউইয়া, আসমানী গ্রন্থাবলীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, গুণাবলী ইত্যাদি সম্মান যে মর্যাদা বর্ণনা করা হয়েছে সে সম্পর্কে আমরা দুই একটি আলোচনা আপনাদেরকে করব। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত এবং ইনজিলে এবং পূর্বের আসমানি কিতাবসমূহে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করেছেন এবং তিনি যে দুনিয়াতে শেষ জামানায় নবী হিসাবে আসবেন সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। কারণ আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সারা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ করে প্রেরণ করেছি। এজন্য তাওরাত এবং ইনজিলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নবীদের কাছে ওয়াদা অঙ্গীকার গ্রহণ করেছিলেন। আল্লাহ বলছেন, ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন আল্লাহ রাব্বুল আলামিন নবীগণের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, যেই কিতাব এবং হিকমত আমি তোমাদেরকে গিয়ে দিয়েছি, সুম্মা জাআকুম রাসূলুন, এরপরে তোমাদের কাছে রাসূল একজন আসবেন, মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের কাছে যেই কিতাব রয়েছে এইগুলোর সত্যায়নকারী। আল্লাহ বলতেছেন, লা তুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, যে অবশ্যই তোমরা তার উপর ঈমান নিয়ে আসবে, তাকে অবশ্যই সাহায্য করবে। আল্লাহ বলেন, ক্বালা আকরারতুম, তোমরা এই কথার অঙ্গীকার করছো, ওয়া আখাযতুম আলা যালিকা ইসরি, এবং এই কথার প্রতিশ্রুতি দিচ্ছ। এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে এই শর্তের ওপর অঙ্গীকার গ্রহণ করেছিলেন। ক্বালু আকরারনা, তারা বললেন হ্যাঁ আমরা এই কথার ওপর অঙ্গীকার করছি। ক্বালা, আল্লাহ বললেন, ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরা সাক্ষী থাকো, আমিও এই কথার ওপর সাক্ষ্য দান করছি। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই যে অঙ্গীকার গ্রহণ করেছিলেন নবী রাসূলদের কাছ থেকে যে তোমাদের কিতাব উপর যে কিতাব আসছে এগুলোর সত্যায়ন করবে এবং সেই নবীর ওপর তোমাদের ঈমান আনতে হবে, তাকে সাহায্য করতে হবে। এজন্যই আপনার আমার উচিত হলো সেই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা তাওরাতে হ্যাঁ এবং ইনজিলে উল্লেখ করা হয়েছে, এটা স্পষ্টভাবে বর্ণনা রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাই সেই নবীদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলেন। অতএব আসুন সেই নবীর ওপর আমরা সেই নবীর উপর আমরা ঈমান নিয়ে আসি। এই আয়াতটি যেটা বললাম সূরা আলে ইমরান 81 নম্বর আয়াত। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 157 নম্বর আয়াতে এখানে উল্লেখ করছেন যে আল্লাযীনা ইয়াত্তাবিউনা ইয়াত্তাবিউনা আর-রাসূল আন-নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাত ওয়াল ইনজিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যেই রাসূলের ইত্তেবা করার কথা বলা হচ্ছে, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূল আন-নবী, যারা নবী রাসূলের ওপর ঈমান ইত্তেবা করে, সেই নবী রাসূলকে আল উম্মি, যিনি নিরক্ষর নবী রাসূল, যারা নিরক্ষর নবী রাসূলের আনুগত্য অবলম্বন করে, যিনি নিরক্ষর নবী, যার সম্বন্ধে তারা তাদের কিতাব তাওরাত এবং ইনজিলে তার কথা লিখিত বা সংরক্ষিত রয়েছে, এটা উল্লেখ করা হয়েছে, এটা তারা দেখতে পারে, জানতে পারে। তাহলে এ আয়াত থেকেও প্রমাণিত যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তাওরাত এবং ইনজিলে উল্লেখ করা রয়েছে। সম্মানিত বন্ধুগণ, এজন্য করে তাহলে তাওরাত এবং ইনজিলে এবং পূর্বের আসমানি বহু কিতাবে শেষ নবীর আগমনের কথা উল্লেখ করা রয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বর্ণনা করা হয়েছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কে আরও রয়েছে, যেমন সূরা সফের 6 নম্বর আয়াতে ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম, যখন মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া বানি ইসরাঈল, হে বানি ইসরাঈলগণ, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের কাছে আল্লাহর রাসূল, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমাদের সামনে যে তাওরাত আছে, অর্থাৎ আমার পূর্বে যে নবী মুসা আলাইহিস সালাম গেছেন তার কাছে তাওরাত এসেছিল, তার আমি সত্যায়ন করছি, ওয়া মুবাশশিরান, এবং সুসংবাদ দিচ্ছি, বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমার পরে একজন রাসূল আসবেন, তার নাম হবে আহমদ। অর্থাৎ আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হলো আহমদ, মুহাম্মদ, আকেব, হাশের, মাহি, এরকম 5টি নামের কথা তার উল্লেখ করা রয়েছে। অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিভিন্ন সূরায় উল্লেখ করেছেন। এমনকি আল্লাহর নবীর নাম যখন আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেছেন তখন তার সঙ্গে রিসালাতের সম্পর্ক জড়িয়ে দিয়েছেন। যেমন সূরা ফাতহের 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, এবং তার সঙ্গে যারা তার সাহাবায়ে কেরাম রয়েছেন তারা কাফেরদের প্রতি খুবই কঠোর এবং পরস্পরের মধ্যে তারা খুবই সহানুভূতিশীল। সম্মানিত সূরা ফাতহের 29 নম্বর আয়াত। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ঈমান নিয়ে আসা আপনার আমার সকলের ঈমানি দায়িত্ব। কারণ আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন, ওয়াল্লাহে, আল্লাহর শপথ করে বলছি, লা ইয়াসমাউ বি ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়ুন ফালা ইউমিনু বি ইল্লা দাখালান নার। সহিহ মুসলিমে হাদিসে এসেছে যে আল্লাহর নবী বলতেছেন, আল্লাহর শপথ করে বলছি, আমার কথা কোনো ইহুদি এবং খ্রিস্টান শোনার পর যদি আমার ওপর ঈমান নিয়ে না আসে তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে।
এই জন্য করে বিভিন্ন ধর্মগ্রন্থে আল্লাহ নবীর কথা উল্লেখ রয়েছে। এমনকি আমাদের পাক ভারত উপমহাদেশে যেই কিতাবগুলি দেখা যায়, বেদ, পুরাণ, হ্যাঁ, এইগুলি তো রয়েছে। যেমন এই তাওরাত, জবুর, এটা তাওরাত, ইনজিল, তাওরাতকে বলা হয় যে ওল্ড টেস্টমেন্ট আর ইনজিলকে বলা হয় নিউ টেস্টমেন্ট। এইগুলিতেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা উল্লেখ করা রয়েছে। এ সম্পর্কে শেখ মোহাম্মদ আব্দুর রব বিন আফফান হাফিজাহুল্লাহ তিনি একটি বই লিখেছেন, মনোনীত ধর্ম আদ-দীনুল মুখতার। এখানকার তিনি এই বিভিন্ন বিষয় এখানে উল্লেখ করেছেন। বিশেষ করে 50 পৃষ্ঠায় 57 পৃষ্ঠায় তিনি লিখেছেন যে ইনজিলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ইনজিলের 13 এবং 12 এবং 13 অধ্যায়ে বর্ণিত রয়েছে যে ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, তোমাদের নিকট আরও অনেক কথা আমার বলিবার আছে, কিন্তু এখন তোমরা সেই কথা সহ্য করিতে পারিবে না। হ্যাঁ, কিন্তু সেই সত্যের রূহ যখন আসিবেন তখন তিনি তোমাদের পথ দেখাইয়া সত্য লইয়া যাইবেন, অর্থাৎ মানে দেখাইয়া পূর্ণ সত্য তোমাদের কাছে উপস্থাপন করবেন। সেই কথাগুলি তিনি সুন্দর করে উল্লেখ করেছেন। আমাদের বাংলাদেশে যে ইনজিল অনুবাদ পাওয়া যায়, ইনজিল শরীফ, এর অনুবাদের চতুর্থ খণ্ডের ইউহান্নার 7, 8 এবং 9 আয়াতে পৃষ্ঠা নম্বর 280-তে এইগুলি সুন্দর করে বর্ণনা করা হয়েছে। অনুরূপভাবে বেদ নামক একটা কিতাব, বেদ, পুরাতন বাইবেল, এগুলিতেও নবী মুহাম্মদ, হিন্দুদের ধর্মীয় কিতাব, সেখানেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বিভিন্ন ধরনের পংক্তি উল্লেখ করা হয়েছে। যেমন ওখানে বলা হয়েছে, একটি আমি পংক্তি বলি যে ইদং জনা উপস্রোত নরসংস ভবিষ্যতে ষষ্ঠিংশ সহস্রা সহস্রা নবতিংচ গৌরম কৌরম আ রুষ্মেষু দম্মাহে। অর্থাৎ এখানে যেটা বলা হলো যে হে মানব মণ্ডলী, মনোযোগ সহকারে শ্রবণ করো যে নরাশংস এর প্রশংসা করা হবে। নরাশংস বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়। এবং এই মুহাজির অর্থাৎ দেশ ত্যাগকারী প্রশান্তির ঝান্ডাবাহীকে 60,090 জন শত্রুর মাঝে সুরক্ষিত রাখা হবে, এই কথাগুলিও সেখানে উল্লেখ রয়েছে। বেদের 20তম খণ্ড নবম অনুবাদ 3100 সূক্ত 472 পৃষ্ঠায় এরকম করে এই মন্ত্রগুলি উল্লেখ করা হয়েছে। তাহলে সম্মানিত বন্ধুগণ, বিভিন্ন কিতাবে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা উল্লেখ করা রয়েছে। আসুন সেই নবীর প্রতি আমরা ঈমান নিয়ে আসি, তাকে সম্মান করে আল্লাহ যেন এই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।